আমার নবীর গুণগুলার মাঝে একটা গুণ, যে গুণগুলা অন্যান্য নবী রসুল্লার মাঝে আসিল না, বরং কোনো সৃষ্টির মাঝে নাই, ফিরিস্তার মাঝেও নাই, জিন্নাতের মাঝেও নাই, মানুষের মাঝেও নাই, কোনো মখলুকাতের মাঝে এই গুণটা নাই যে গুণটা আসিল আমার নবীর মাঝে। এই বিশেষ গুণ কোনটা? এই বিশেষ গুণের দিকে ইশারা করছেন আল্লাহ রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতের মাঝে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার নবীরে আল্লাহ তাআলা সূর্যের ভাসমান সূর্যের সাথে, আসমানের সূর্যের সাথে তুলনা করছেন। কিতা করছেন? তুলনা করছেন। তুলনারে আমরা কিতাবের ভাষায় হয় তাসবিহ, তুলনা দেওয়া। যেমন একটা মানুষের মাঝে সাহস যদি বেশি হয়, তারে আমরা তুলনা দেই বাঘের সাথে। কই এই মানুষটা দিরাইয়ের বাঘ, এই মানুষটা বাংলাদেশের বাঘ। এর অর্থ কি? বাঘের লেজ আছে, তারও কি লেজ আছে? বাঘের ঠ্যাং কয়টা? চারটা, তারও ঠ্যাং চারটা নি? না। একটা বিষয়ের মাঝে তুলনা দেওয়া হয় সামঞ্জস্য থাকার কারণে। এর অর্থ না যে তার মাঝে যত গুণ আছে এর মাঝেও সবগুলা থাকবো, বা তার মাঝে যে পরিমাণ আছে এই পরিমাণ থাকবো। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আকাশের সূর্যের সাথে তুলনা করছেন। আকাশের সূর্যের সাথে কেন তুলনা করলা? আকাশের সূর্য সবাইরে সমভাবে আলো দেয়, ঠিক না ও ঠিক? আপনারারে দেয়, আমরা সুনামগঞ্জ দেয় না। খালি মুসলমানরে দেয়, বেঈমানরে দেয় না। খালি ইমানদার আর বুজুর্গ হলরে দেয়, কাফির মুশরিকরে দেয় না। সবরে সমানভাবে দেয় না, দেয় না? মাতো না, সবরে সমানভাবে দেয়। সবার জন্য সূর্য, ও না, সবার জন্য, সবার জন্য সূর্য। সবাই সূর্যের মুখাপেক্ষী, সবাই সূর্যের আলো পায়। সূর্য সবাইরে সমভাবে আলো দেয়। আলো দেওয়ার মাঝে সূর্য কোনো ধরনের কার্পণ্য করে না, না করেনি? করে না। যেমনভাবে সূর্যের আলো সবার জন্য, সবাই সূর্যের আলোর মুখাপেক্ষী, সূর্য সবাইরে সমভাবে আলো দেয়, তেমনভাবে আমার নবীর নবুয়তের সূর্য সবার জন্য সমান। আমার নবীর নবুয়তের সূর্যের আলো মুসলমানদের জন্য, বেঈমানদের জন্য, আসমানের জন্য, জমিনের জন্য, চাঁদের জন্য, সূর্যের জন্য, গাছ বৃক্ষের জন্য, পাহাড় পর্বতের জন্য, সাগর সমুদ্রের জন্য, জীব নির্জীবের জন্য, সকল সৃষ্টির জন্য আমার নবী রহমত।